আড্ডা, গান, গল্প সবেতেই বাঙালির চাই চাই। সকালে ঘুম চোখে গলাটা একটু ভিজিয়ে নিতে কিংবা কাজের মাঝে একটু চাঙ্গা হতে চায়ের বিকল্প আর আছে? চায়ের সঙ্গে বাঙালি তথা ভারতীয়দের রোম্যান্সটা চিরকালীন। রাজনীতি থেকে রাজকার্য কিংবা ফুটবল থেকে ফ্যাশন, সব মহলেই তার অবাধ বিচরণ। ভারতের নানা প্রান্তে জনপ্রিয় নানা ধরনের চা। শুধু ভারতই বা কেন, বিশ্বের বিভিন্ন দেশে চা অনেকের কাছে জীবনের অবিচ্ছেদ্য অংশ। তবে জানতেন কি, এই চায়ের জন্য রয়েছে একটা গোটা দিন, আন্তর্জাতিক চা দিবস। 21শে মে আন্তর্জাতিক চা দিবস। বিশ্বের চা উৎপাদনকারী দেশগুলো প্রথম দিকে 15ই ডিসেম্বর এই দিনটি পালন করত। 2020 থেকে 21শে মে পালিত হয়ে আসছে আন্তর্জাতিক চা দিবস। এই বছরের theme women in the sector. আমরা তো চায় চুমুক দিয়েই খালাস, কিন্তু এর পেছনে যাদের নিরলস শ্রম, উদয়স্ত খাটনি, মাথার ঘাম পায়ে ফেলা, তাদের অধিকাংশই মহিলা। চা শিল্পে মহিলাদের অবদানকে মাথায় রেখে এই থিম বেছে নেওয়া। ভারতের দার্জিলিং, আসাম, কেরালা জুড়ে চায়ের চাষ হয়। ভারতের অর্থনীতির অনেকটা জুড়ে চা। অথচ চা শ্রমিকদের নিত্য যাপনের সঙ্গে জুড়ে অনেক বঞ্চনার ইতিহাস। পর্যাপ্ত মজুরির জন্য চা শ্রমিকরা আন্দোলন করছেন বহু আগে থেকে। নানা সময় তাদের দাবিও দেওয়া হয়েছে। আমরা যারা চা বিলাসী তাদের অগোচরেই থেকে গেছে একটি কুঁড়ি দুটি পাতার আড়ালে চাপা পড়া কত কান্না। আমাদের দেশে চা শ্রমিকদের মজুরি বেশ কম এখনো। গত বছর চা শ্রমিকদের দৈনিক মজুরি 232 টাকা থেকে বেড়েছে, তবে বর্ধিত মজুরিও যথেষ্ট নয়, দৈনিক 250 টাকা। দিনে 24 কেজি চা পাতা তুলে মাত্র 250 টাকা। এবার রকমারি চা নিয়ে একটু চর্চা করা যাক। সাধারণত উত্তর ভারতের মানুষ পছন্দ করেন বেশ মশলাদার চা, ঘন দুধ দিয়ে জাল দেওয়া, সঙ্গে লবঙ্গ, দারচিনি, এলাচ, তেজপাতা থাকলে তো কথাই নেই। গোলাপি নুন চা দিয়ে গলা ভেজাতে চান? পুরনো দিল্লির জামা মসজিদের কাছাকাছি খুব জনপ্রিয় এই চা। স্বাদে নোনতা, রংখানা বাহারি। চায়ের মধ্যে সবচেয়ে স্বাস্থ্যকর গ্রিন টি। এতে ক্যাফেনের মাত্রা খুব কম থাকে। এই চায়ের পাতা তুলে শুকিয়ে সেকে নিয়ে তৈরি করা হয়। বেগুন নয়, তবে বেগুনি রঙের চা পার্পল টি হার্টের ক্ষেত্রে খুব উপকারী। সাম্প্রতিক গবেষণা বলছে ক্যান্সারের সঙ্গে লড়াই করতেও সাহায্য করে। কাজের চাপে আজকাল অধিকাংশ মানুষই ডিপ্রেশন বা মানসিক ক্লান্তির শিকার। এর স্পষ্ট প্রভাব পড়ছে আপনার চোখে মুখেও। এর জন্য রোজ চুমুক দিতে হবে রোজমেরি চায়। বাঙালিরা আবার দিনের নানা সময় নানা স্বাদের চা না হলে বুদ্ধিটা ঠিক খোলে না। চা হতে হবে নিখুঁত, আর তা না হলেই মেজাজ যাবে বিগড়ে। বাজে চায়ে চুমুক দিতে হতে পারে, এই চিন্তাটাই আপনার দিন খারাপ করার পক্ষে যথেষ্ট। চা মন মতো হলো না, এই আতঙ্কের আবার একটা পোশাকি নামও আছে, টেপিডোফোবিয়া।